শব্দ অর্থ অভিবাদন, প্রশংসা, গুণ বর্ণনা করা, সম্মান জানানো। দুরুদ আর দুরুদ শরীফ আরবিতে আসসালাতু বলা হয়। আসসালাতু অর্থ রহমত, দোয়া, ইস্তেগফার, তাসবিহ। দুরুদ শরীফ মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দুরূদ পড়েন। ওহে যারা ঈমান এনেছো, তোমরাও তার উপর দুরূদ পড়ো এবং সম্মানের সাথে সালাম জানাও। দুরূদ শরীফ একটি উত্তম ইবাদত। জীবনে একবার দুরূদ পড়া ফরজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব। দুরূদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রসঙ্গে বলেন, আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশর সালাওয়াত ওয়া হুত্তাত আনহু খাতায়াহু ওয়া রুফিয়াত লাহু আনহু আশরু সালাওয়াত আশরু দারাজাত।
এদিক গানটা।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পড়ে, একবার দুরূদ পড়ে, সে আল্লাহ তার উপর রহমত 10টি রহমত নাজিল করেন, 10টি রহমত নাজিল করেন।
আরে ভাই, আরফাত ভাই।
তার আমলনামা থেকে 10টি গুনাহ মাফ করে দেন।
নেকি লাভ করে নেকি নেকি।
না না না।
আসসালামু আলাইকুম।
দুরূদ শরীফ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহব্বত।
ভয় পাইতেছে, রাখো রাখো রাখো।